আহসান মঞ্জিল ঢাকার সবচেয়ে পুরাতন একটি নবাব বাড়ির মধ্যে একটি। এটি হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘর শাখার মধ্যে একটি। তো এখানে দেখতে পাবেন নবাবদের পুরাতন বিভিন্ন জিনিসপত্র, আসবাবপত্র তারা জাদুঘর হিসেবে এটা সংরক্ষণ করে রেখেছেন। এখানে রয়েছে খাওয়ার জন্য সুপানির ব্যবস্থা, একদম বিশুদ্ধ পানি শুধু খাওয়ার জন্য এটা দেওয়া হয়েছে। চাইলে আপনারা এসে এখানে পানি খেয়ে নিতে পারেন। তো আমিও খেলাম দু এক গ্লাস। তো চলে যাব এখন অন্যদিকে। এটা হচ্ছে আহসান মঞ্জিলে ঢোকার প্রবেশ পথ। তো এখানে ঢুকে প্রথমে আপনাকে টিকিটটি দেখাতে হবে এবং টিকিট দেখার পরে আপনাকে প্রবেশ করতে দিবে। ওখানে নির্দেশনা সব দেওয়া আছে। ওখানে বলা আছে যে এখানে ভিতরে ছবি বা ক্যামেরা ভিডিও করা নিষেধ, কিন্তু আমি চুরি চুরি করে এই ভিডিওটাই করছি। তো আপনারা যারা আসবেন সবাই সাবধানে ভিডিও করলে করবেন, ক্যামেরা আছে কিনা দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পুরাতন একটি খেলার একটি আছে, জায়গা আছে, স্থান আছে, এখানে লাইট দেওয়া আছে। ও 8 বল খেলা এটা।
আর কিছুক্ষণ হেঁটেই দেখতে পাবেন এখানে নবাবদের বংশধরদের তালিকা রয়েছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাবেন নবাবদের বংশধরের তালিকাগুলো। তো তার মাঝখানে এখানে দেওয়া হয়েছে নবাবদের ছবিও। তো ছবির সাথে সাথে নামও লিখে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এসে এগুলো দেখতে পারেন। তো আরেকটি রুমে ঢুকে দেখি এখানে নবাবদের হুক্কা টানার বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে এবং একটি চেয়ার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি নবাবদের ব্যবহৃত লাঠি এবং বিভিন্ন ধরনের তলোয়ার। তো নবাবদের ছবিও দেওয়া আছে এখানে এবং বাংলাদেশের বিভিন্ন নামি দামি মানুষের ছবিও দেওয়া হয়েছে এখানে।
Let me find new kinds of highs. We're just wasting here, waiting for another year. We both know the score. We've been here once before. So many words unspoken. You took my heart, it's already broken. You don't have to wait. I can take the pain. I will surrender. Let me go on a new adventure. On a new adventure. On a new adventure. On a new adventure. Let me go, it's my time. Watch me build another life. Find another space, explore the world and find my place. Hope you find some peace of mind. Hope the night was worth your time. Threw my heart away, we won't see another day. We both know the score. We've been here once before. So many words unspoken. You took my heart, it's already broken. You don't have to wait. I can take the pain. I will surrender, let me go. It's a new adventure. On a new adventure. You'll find me dancing on my own, nowhere to be, nowhere to go. In the rhythm, I don't think of you. Don't call me up when you're feeling blue. You'll find me dancing on my own, nowhere to be, nowhere to go. In the rhythm, I don't think of you.
তো এখানে দেখতে পাবেন নবাবদের ব্যবহৃত বিভিন্ন ধরনের ঘোড়ার গাড়ি এবং বিভিন্ন পুরাতন ডিজাইনের গাড়ি। তো এটা হচ্ছে আগের একটি মডেলের পুরাতন গাড়ি, নবাবরা ইউজ করতো আর কি এগুলো যাতায়াতের জন্য। তো এখানে রয়েছে আরো বিভিন্ন ধরনের গাড়ি, আর একটু গেলেই দেখতে পাবেন এখানে আরেকটি পুরাতন মডেলের গাড়ি রয়েছেন, ইঞ্জিন চালিত গাড়ি।
তো এখানে রয়েছে নৌকা এবং শিপ, দুইটা ডিজাইন রয়েছেন। তো আপনাদের এখানে যা পারি তা দেখিয়েছি, অনেক জিনিস বাদ পড়ে গেছে, কারণ এখানে ছবি তোলা নিষেধ। এর জন্য আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করেছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।